আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য বিশাল গেরের লং বোরকা গাউন কালেকশন নিয়ে। আজকের এই ভিডিওতে চমৎকার কিছু কালেকশন পাবেন একদমই রিজনেবল প্রাইসে, আমাদের সাথে থাকবেন, সাথে কিছু হিজাবও পাবেন। আচ্ছা, আমরা প্রথমে আপনাদেরকে এরকম একটা গাউন দেখাচ্ছি। দেখেন, এটার এই পাশে বুকের মধ্যে এরকম ক্রেপ করা থাকবে। এটার দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এরকম থাকবে, লং হবে চুয়ান্ন। আর এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। হাতাটা এরকম থাকবে, হাতাটা কফ করা থাকবে, হাতাটা এরকম কফ করা থাকবে, স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে পাবেন। ফুল হাতার মধ্যে এই গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা, লং চুয়ান্ন থাকবে। তো এটার সাথে চাইলে আপনারা এরকম একটা স্ট্যান্ডার্ড সাইজের হিজাব নিতে পারবেন। এই যে হিজাব নিতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, সো আপনারা সেগুলো ম্যাচিং করে দেখে নিতে পারবেন। এটা একদমই লার্জ সাইজের, এটার নব্বই প্রায় নব্বইয়ের মতো লং হবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিব আমরা, হিজাবের কালার দেখিয়ে দিব, গাউনের কালার দেখিয়ে দিব। আমাদের সাথে থাকবেন। আপনারা চাইলে যে কোনো কালারের হিজাব ম্যাচিং করে নিতে পারেন। প্রাইসটা থাকবে একদমই রিজনেবল। তো এটার মধ্যে যে গাউনগুলো আছে, আজকে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন এরকম একটা কালার পেয়ে যাচ্ছেন। এটা লং হবে চুয়ান্ন, বডি ফ্রি সাইজ, ছিচল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। আর প্রাইসটা থাকবে আজকে একদম রিজনেবল প্রাইসে। আরেকটা কালার পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস থাকবে আজকের ভিডিওতে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকেও এগুলো পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু যেই কোনো শপ থেকে যদি আপনারা কিনতে যান ছয়শো টাকা দিয়ে কিনতে হবে। এখানে পেয়ে যাচ্ছেন হোলসেল শপে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এর একটা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালার কিন্তু দারুণ, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে আরো বেশি সুন্দর লাগবে আশা করি। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন এগুলো। দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করার জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটাই দেখতে পাচ্ছেন আপনারা, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আর এগুলো যখন আপনারা পরবেন লুকটাই চেঞ্জ হয়ে যাবে। অসাধারণ ডিজাইন, এই সব কালার প্রিন্ট কিন্তু চোখে লাগার মতো। চারশো পঞ্চাশ টাকারও কিছু গাউন দেখাবো, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। এই একটা গাউন দেখতে পাচ্ছেন, একই প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এটা হাতাটা সিম্পল হাতার মধ্যে থাকবে। যারা এই ধরনের হাতা পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন। প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার পিছনে কিন্তু জিপারও আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে, কালারগুলো দেখি। এগুলো লং হবে চুয়ান্ন, প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলোর কিন্তু পকেটও আছে, ঠিক আছে। এই আরেকটা কালার, প্রাইস সেম থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে। প্রাইস থাকবে অনলি পাঁচশো পঞ্চাশ। ওকে, একটা কালার পেয়ে যাচ্ছেন। এটার বডি ছিচল্লিশ, লং হবে চুয়ান্ন। এটা হচ্ছে হাফ শার্টের মধ্যে দেখেন এরকম কালারটা থাকবে, আর শার্ট হাতার মধ্যে থাকবে এবং এটাও এরকম থাকবে, দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ। লং হবে চুয়ান্ন, বডি ফ্রি সাইজ ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবে। দুই সাইডে অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, ছোটো বড় করেও পড়তে পারবে। আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
আপনারা সব ভিজিট করে এসে দেখে নিতে পারবেন আইবি ফ্যাশনে। আইবি ফ্যাশনের অ্যাড্রেসটা দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশনে। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে আপনারা নিত্য নতুন ডিজাইনের ভিডিও এবং অফার পেয়ে যাবেন। আমরা মূলত মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে দেওয়ার চেষ্টা করি, যেহেতু এটা হোলসেল শপ, হোলসেল প্রাইসে প্রাইস দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা বিজনেসের জন্য নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে গাউনটা পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন হাফ শার্টের মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এটা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ লংয়ের মধ্যে, হাতাটা এরকম শার্ট হাতার মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা এটা দেখতে পাচ্ছেন এই একটা চারশো পঞ্চাশ। যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ। একটা কালার পেস্ট কালার, এটাও কিন্তু দারুণ। আপনারা দেখতে পাচ্ছেন লার্জ সাইজের একটা হিজাব। এটা কিন্তু এই ধরনের হিজাব ম্যাচিং করে আপনারা নিতে পারেন। যাদের প্রয়োজন হয় আপনারা চাইলে কিন্তু এই হিজাবগুলো নিতে পারবেন। প্রাইস থাকবে এটা দুইশো টাকা। দেড়শো টাকারও আছে, সেগুলো দেখিয়ে দিব। এটার মধ্যে যে কালারগুলো আছে, যার যে কালার পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন। এটা মেরুন কালার, এটা ডার্ক কফি কালার, এটা হচ্ছে purple colour, light purple colour. কালারগুলো আপনারা দেখতে পারেন, প্রত্যেকটা কালারই কিন্তু রানিং কালার। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে দুইশো টাকা। এই একটা কালার আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা পেয়ে যাচ্ছেন মুনাজরির মধ্যে, এটা প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা। এইটা পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকার মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেভি ব্লু কালার, এই একটা কালার, এই একটা কালার, প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা। এগুলোর একশো পঞ্চাশ টাকার প্রাইস থাকবে। সো আপনারা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করে এগুলো নিতে পারেন। তো এখানে হিউজ কালার আছে, আপনারা চাইলে ভিডিও করার মাধ্যমে দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।